Doctor House ছেলেটার নাক থেকে একটা পুলিশ অফিসারের খেলনা বের করলো, কিন্তু তবুও ছেলেটা কাঁদতেই থাকলো। হাউসের সন্দেহ হলো, তাহলে কি ভিতরে আরো কিছু আছে? সে আবার খেয়াল করে দেখলো, আর এবার নাক থেকে বের হলো একটা ফায়ার ফাইটার খেলনা। সবাই অবাক, এই ছেলেটার নাকটা নাকি কোনো গুদাম নাকি? পরের দিন আবার সেই একই ছেলে হাসপাতালে এলো। ডাক্তার হাউস এবার পুরো প্রস্তুত ছিল। সে ভাবলো, এইবারে নাকের ভিতর নিশ্চয়ই আরো কিছু লুকিয়ে আছে। চেক করতেই বেরিয়ে এলো একটা লাল ফায়ার ট্রাক। এবার হাউস নিজেই কনফিউজ হয়ে গেল, এই বাচ্চাটা বারবার এমন করছে কেন? ছেলেটার বড় ভাই ভাবলো হয়তো ওর মাথায় সমস্যা আছে, কিন্তু হাউসের মাথায় অন্য কিছু ঘুরছিল। সে লক্ষ্য করল একটা পুলিশ অফিসার, একটা ফায়ার ফাইটার আর একটা ফায়ার ট্রাক, মানে রেস্কিউ টিমের সব সদস্য উপস্থিত, কিন্তু ভিকটিম কোথায়? তখনই হাউস তাড়াতাড়ি একটা রিমোট কন্ট্রোল ম্যাগনেট বের করলো এবং ছেলেটার নাকের কাছে ধরলো। কয়েক সেকেন্ডের মধ্যেই বেরিয়ে এলো একটা ছোট্ট বিড়াল ছানা, ক্যাট। সবাই হতবাক। আসলে ছেলেটা নিজের নাকে আটকে থাকা বিড়াল ছানাটাকে বাঁচানোর জন্যই রেস্কিউ টিম পাঠাচ্ছিল, একজন পুলিশ, একজন ফায়ার ফাইটার আর একটা ফায়ার ট্রাক।
টিকটকে লাইক ভিউজ কিনতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।